হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, এখানকার এক মহিলা দুইটা বাচ্চা রেখে গলায় দড়ি দিয়ে মৃত্যুবরণ করছে। তো আমরা সেখানেই আইছি। তো সেখানে যাই, যাওয়ার পরে আপনাদেরকে বিস্তারিত সবকিছু বলবো। সুমন ভাই আগান, সামনের দিকে যাই, দেখে আসেন, আমরা সেই জায়গাটায় যাই।
ভাই। হ্যাঁ ভাই।
ভাই
ভাই আল্লাহু আকবার। ভাই আমরা তো সেই জায়গায় চলে আসছি।
ভিউয়ার্স, এই সেই জায়গা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওড়না ঝোলানো আছে। এই জায়গায় এই মহিলা গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করছে। তো ভিউয়ার্স, নাইম ভাই তার মূল্যবান যে সামনে একটা মহাসনের প্রস্তুতি নিচ্ছে, তার আগে নাইম ভাই আপনাদের সাথে সামনে আসতে পারবে না।
শুন ভাই, বাঁশের পরে গলার দড়ি নিল।
ভাই ভাই তবে যেটুকুন যেটুকুন শুনছি ভাই, যে ওই মহিলার পরিবারে কারোর সঙ্গে কিন্তু কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ নেই
তো নাইম ভাইকে হ্যাঁ হ্যাঁ কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ ছিল না।
না ভাই,
মহিলার স্বামী নাইম ভাইকে জানাইছে বিধায় আমরা এখানে আসছি। তো আসার পরে মহিলার বাড়িতে কিন্তু কোনো সমস্যা নাই ভাই। হঠাৎ করে মহিলা,
ভাই। আর জায়গাটা দেখেন ভাই, এমন একটা পরিবেশ, মানে
হ্যাঁ
হ্যাঁ ভাই, এই জায়গায় কিন্তু দিনের ভাগেও কিন্তু মানুষ আসতে কিন্তু ভয় পাবে ভাই।
চতুর সাইডে বাঁশবাগান, মানে যে অবস্থা দিনের বেলায় আসতে মানুষ অবশ্যই ভয় পাবে ভাই।
জায়গাটা মানে কি করবো, একদম ভয়ানক জায়গা। আসলে এই জায়গায় আসলো কি জন্য ভাই?
তবে এটা কিভাবে সম্ভব?
এই জায়গায় আসার পরে সে গলায় দড়ি নিল কেন, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন এবং আমরা এখানে থেকে তথ্য বের করব সেটা।
বাঁশ, বাঁশের সাথে ভাই, বাঁশের সাথে গলা ধরে নিয়েছে
শুন ভাই,
আসলে দেখেন পরিবেশটা সিমসাম নীরবতা কিন্তু ভাই।
ভাই।
এখানে এসে যে এই কাজটা করবে অবশ্যই কোনো কারণ আছে, কারণ ছাড়া কিন্তু এখানে সে এসে গলায় দড়ি দেয় নাই ভাই।
ভাই এই জায়গা দেখে আমার নিজেরই ভয় লাগতেছে ভাই। আল্লাহু আকবার।
তো
যে কোনো একটা মূলত তো কারণ আছে, যেহেতু পরিবারের সাথে কারোর দ্বন্দ্ব নাই, কারোর সাথে দ্বন্দ্ব নেই, তাহলে পরে এরকমটা হওয়ার কারণ কি, এটাই আমরা একটু জানার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ জি ভাই, সুমন
শুন ভাই,
ভাই ওই ভাই
ভাই,
চারিদিকে দেখেন কি অবস্থাটা ভাই।
আমরা পরিবেশটা বোঝার জন্য আমরা একটু আশপাশটা ঘুরে দেখি আসলে কোনো রকম কিছু ঘটে কিনা বা কি আশয় বিষয় আমরা জানবো ভাই।
হ্যাঁ ভাই এটাই, হ্যাঁ ভাই।
ভাই এদিকে আসেন। এটা কিন্তু একটা বাঁশ বাগান, আর পাশেই এদিক দিয়ে কলার কলার বাগান আর সবজির চাষ হচ্ছে। মানে
আসলাম ভাই, এদিকে আসেন ভাই।
সুমন ভাই এদিকে তো দেখতেছি ধুধু মরুভূমি, মানে একটা বিল, বুঝছেন?
ভাই
আমরা প্রথমে এই দিকটা দেখি।
হ্যাঁ ভাই। ভাই আর যাই কন, মানে জায়গার পরিবেশ দিয়ে কিন্তু আমার একদম ভালো লাগতেছে না। আপনারা দুজন সবসময় ক্যামেরার সামনে থাকবেন ভাই,
ভাই আমারও তো ভয় ভয় লাগে।
অবশ্যই ভাই, বেশ আমাদের জন্য দোয়া করবেন।
তারপর নাইম ভাই নাই থাক।
নাইম ভাই কিন্তু আসে নাই, জানি না আমাদের সঙ্গে কি ঘটবে।
আর সবসময় আমাদের একটু সাবধানে থাকতে হবে, যেহেতু নাইম ভাই কিন্তু আসেনি।
আমরা আসছি কিন্তু তিনজন ভাই এখানে। আল্লাহু আকবার।
অবস্থাটা কি দেখছো?
ভাই ভাই বাগানের যে পরিস্থিতি দেখে মনে হচ্ছে ভাই দিনের বেলায় মানুষ আসতেই ভয় পায় ভাই।
ভাই, মনে হচ্ছে খুব করা।
ভাই আল্লাহ
ভাই সামনে আসেন। সুমন ভাই, বাগান তো শেষ, বাগান শেষ হওয়ার পরে
ভাই
এই
ওই পাশে একটু দেখতে
বাগান ভাই শেষ যাই বলেন ভাই, যে পরিস্থিতি ভাই, পরিস্থিতি দেখে তো আমার তো মনে হচ্ছে ভাই মানুষ মানে দিনের বেলায় আসতেই মানুষ ভয় পায়, তাহলে এই মহিলা এখানে এসে
সেটাই তো ভাই, যে মহিলা দিনের বেলা এখানে মানুষজন আসতে ভয় পায়, তারপরেও সে এখানে এসে গলায় দড়ি নিচ্ছে ভাই, অবশ্যই তো কোনো কারণ আছে, কারণ ছাড়া কারণ ছাড়া তো এখানে আসে নাই ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুমন ভাই এই দিক দিয়ে আসেন, আমরা ভিতরে আগেই না যাই বুঝছেন, ভিতরে আসলাম, এদিকে আসো ভাই, আমরা আগে ভিতরে না যায় আশপাশটা আগে দেখি।
ভাই আসলাম ভাই, এদিকে আসেন ভাই, মানে আমরা আশপাশটাকে ঘুরে দেখবো ভাই।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলাম, আগে আগে যায় না ভাই, আগে দেখো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
তবে ভাই জায়গাটা আমার খুব ভয় লাগতেছে ভাই।
ভাই ভাই তো লাগবে, চারিদিকে জঙ্গল, এদিকে বনের ঝাড়, এদিকে পেঁপের বাগান, পেঁপের বাগানের মধ্যে ভাই দেখেন যে কি পরিমাণের জঙ্গল হয় আছে এর মধ্যে।
কিন্তু আমি এটা বুঝতেছি না ভাই যে ওই মহিলার সঙ্গে কারোর দ্বন্দ্ব ফ্যাসাদ নাই, পরিবারের কোন স্বামীর সঙ্গে কোন বা আত্মীয় স্বজনের সাথে কোন, এটা কিন্তু এটা কিন্তু নাইম ভাইকে যখন জানাইছে মানে ওই মহিলার স্বামী, সেই তথ্য অনুযায়ী কিন্তু আমরা এটাই জানতে পারছি যে কারোর সঙ্গেই তার দ্বন্দ্ব ফ্যাসাদ নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজন কি প্রতিবেশীর সাথে তো ভাই কারোর সাথে তো কোনো, আমরা তো এটাই জানছি যে তার কারোর সঙ্গেই দ্বন্দ্ব ফেজাত নাই, কিন্তু এই ঘটনাটা ঘটলো কেন?
কিন্তু দুইটা বাচ্চা রেখে ওই মহিলা গলায় দড়ি নিয়ে মারা গেছে ভাই।
কারণ তো অবশ্যই আছে ভাই, সেটাই আমাদের খুঁটে খুঁটে দেখতে হবে।
অবশ্যই ভাই, অবশ্যই যে কোনো তো একটা কারণ তো অবশ্যই আছে ভাই। আর যে জায়গায় গলায় দড়ি নিছে ভাই, জায়গাটা কিন্তু অনেক ভয়ানক ভাই, অনেকটাই ভয়ানক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়ানক জায়গা ভাই।
কারণ যে মুভমেন্ট দেখলাম দিনের বেলা আসতে ভয় পায়। এই আসলাম আসলাম
আসলাম আসলাম ভাই, ভাই শুন ভাই,
দেখে আগাও তো, আসলাম
আসলাম আসলাম, এ সুমন ভাই, হ্যাঁ আসলাম, ওই দিক যাও তো,
কে কথা কয় না কে? আসলাম আগাও তো।
আসলাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কই গেল
আসলাম ভাই, চালু করে আসেন তো।
ভাই?
আসলাম,
খালি চলেই যায় ভাই।
আসলাম ভাই, এ ভাই তো দেখছি, আসলাম
আসলাম
কোথায় গেল ভাই? আসলাম, আসলাম ভাই, এদিকে আসেন।
ভাই, ভাই আমি তো একা যাইতেই পারছি না, আমি তো পাটের মধ্যে আটকা পড়ে গেছি ভাই।
শুনুন ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে, হঠাৎ আসলাম, জানি না কি জন্য ওইদিকে দৌড় মারলো। এই শুন ভাই, আসলাম, এই আসলাম, আল্লাহ, আসলাম
আসলাম, আসলাম ভাই কোন দিক গেল ভাই?
ভাই, শুন ভাই,
ভাই
এই আসলাম
ভাই ওকে দেখা যায়, ওকে দেখা যায় কি? সামনে কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সামনে যে লোক ভাই, আসলাম।
আল্লাহু আকবার। ভাই আগান আগান, আগে আসলামের কাছে যান ভাই। আমরা কিন্তু ও এমন স্পিডে যাচ্ছে ভাই, আমরা কিন্তু মানে পাটের মধ্যে পাটের মধ্যে আমরাই যাইতে পারতেছি না, তাহলে ও এত দ্রুত কিভাবে যাচ্ছে ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ।
কোথায় গেল ভাই?
ভাই শুন ভাই, আসেন আসেন আসেন, এই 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 তো ভাই, ভাই এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, তাড়াতাড়ি আসেন ভাই।
ভাই ভাই আমি কোন সাইডে যাবো ভাই? আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার। ভাই ভাই যাই কোন ভাই, ওকে হারানো যাবে না ভাই।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ আসলাম ভাই,
আসলাম
আসলাম ভাই,
ভাই, দেখা যায় ভাই, দেখা যায়।
ভাই আসেন আসেন।
আল্লাহু আকবার ভাই, আমরা তো দৌড়েও তো সাথ ধরতে পারতেছি না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আসলাম, আসলাম, শুন ভাই,
আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহু আকবার। ভাই ভাই ওই গেল ভাই।
আল্লাহ আকবার। এ আসলাম,
আসলাম, আসলাম ভাই, ভাই আল্লাহু আকবার। আসলাম,
এ আসলাম, শুন ভাই, এবার হচ্ছে না।
আসলাম ভাই, ওর সামনে যাও তো ভাই। আসলাম, আসলাম, আসলাম,
এই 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 পাগল টাগল হয়েছে নাকি ভাই?
এই আসলাম, কথা কও।
তার তোর ধুধু মরুভূমি বিল ভাই, তুমি এর ভিতর কোন যাচ্ছ ভাই?
তুমি এইদিকে এরকম ভাবে চলে আসতেছো কে? দেখো তো চারতরের মরুভূমি
হ্যাঁ আসলাম, আসলাম,
ভাই আমার এদিকে ভালো লাগতেছে, এতে ভালো লাগতেছে না
ভাই, কি কও?
হ্যাঁ
হ্যাঁ
আমার, এদিকে নিয়ে যাওয়া
ভাই তুমি পাগল টাগল হয়ে যাও নাকি?
ভাই শোনো শোনো, আসলাম ভাই, ভাই শোনো ভাই, আসলাম।
এত ধুধু মরুভূমি। আসলাম। শোন ভাই,
ভাই এদিক গেলে আমার ভালো লাগবে ভাই,
আচ্ছা ঠিক আছে, সেটা আমরা জানবো, সেটা শুনবো, তোমার কাছে শুনবো, কিন্তু তুমি একটা জিনিস লক্ষ্য করো, আমরা কিন্তু বিলের ভেতরে কিন্তু নেমে আসছি ভাই।
শোন ভাই, আপনি কিছু বুঝতে পারতেছেন যে আসলামে কিন্তু ওই বাগান থেকে কোনো একটা শক্তি ভাই আসলামে টানিলে খালি বিলের মধ্যে নিসপে কিনা আসতেছে।
ভাই ভাই যেটা মনে হচ্ছে আমার ভাই, মনে হচ্ছে ভাই এটা সাধারণ কিছু না ভাই,
আসলাম
ভাই এইদিকে যাওয়া লাগবে ভাই,
মানে
না,
এইদিকে
আসলামকে মনে হয় কোনো কিছু
এ না,
এইদিকে গেলে আমার ভালো লাগবে ভাই, এইদিকে যাওয়া
কোনো
আরে না,
লাগবে ভাই।
কিছু একটা আকর্ষণ করতেছে ভাই।
আরে না, আমরা বাড়ি বলে যাবো
ভাই
আল্লাহু আকবার ভাই,
ভাই। শোন ভাই, আমরা বাড়ি যাবো ভাই।
আল্লাহু আকবার
আল্লাহ শোন ভাই,
ভাই।
আসলাম আসলাম।
আসলাম,
ভাই আপনি এইদিকে চলেন ভাই, এদিক গেলে আমার ভালো লাগবে ভাই, এইদিকে যাই
এই তুমি বুঝতে চাও না কে তোর বিল,
এই শোনো, তুমি একটু স্থির হও। এ দেখো আমরা যেখানে আসছি আসলাম, আমরা যেখানে আসছি ভাই চারিদিকে শুধু বিল, চতুর্পাশে শুধু বিল ভাই, কিচ্ছু নাই ভাই, চতুর্পাশে কিন্তু খালি বিল।
তুমি একটু স্থির হয়ে দাঁড়াও এখানে, দাঁড়াও। চারিদিকে শুধু ধুধু ধুধু মরুভূমির মতো বিল, বিশাল বিল। আমরা এদিক যায় তো রাস্তা হারাই ফেলবো, তুমি বুঝতে চাও না কে?
আল্লাহু আকবার,
আল্লাহ। শোন ভাই, শোন ভাই, বোঝা গেল কি কোন তো আপনি?
আল্লাহু আকবার। ভাই ভাই আমি একটা জিনিস বুঝতে পারছি, সেটা হচ্ছে ভাই এই মহিলা এমনি এমনি ভাই গলে দড়ি নেয়নি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমার একটা মনে হচ্ছে ভাই যে আমরা যখন বাগানে প্রবেশ করছি, বাগানটা কিন্তু অনেক ভয়ানক ছিল ভাই, অনেকটা ভয়ানক, যা দিনের বেলা কিন্তু মানুষ আসতে মানুষ আসতে কিন্তু ভয় পায় ভাই।
জি হ্যাঁ। এই আসলাম।
এই আসলাম,
ভাই, এইদিকে যাওয়া লাগবে ভাই আমার।
আরে না ভাই, দাঁড়াও।
এই দাঁড়াও, মানে দিনের বেলায় আসতে কিন্তু মানুষ ভয় পায় ভাই। আর এমন অবস্থায় মানে আমি যেটা বুঝতে পারতেছি ওই মহিলাকে কোনো কিছু একটা আকর্ষণ করছে ভাই।
অবশ্যই ভাই। এই তুমি কি ঠিক আছো? তোমার কি? আমারও মনে হয় ভাই ওই মহিলা ওই বাড়ির থেকে আকর্ষণ করে টেনে আইনি ওই বাগানে গলায় দড়ি নিতে বাধ্য করছে ভাই। ঠিক সেম আসলামে কিন্তু ওই বাগান থেকে টাইম নিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে ভাই, কারণ আমরা কিন্তু বিলের মধ্যে আছি।
আল্লাহু আকবার ভাই। আর এমন স্পিডে আসছে ভাই, আমরা কিন্তু দৌড়েও সাধ্য হতে পারি নাই।
হ্যাঁ
আর আসলামকে ধরা মাত্র কিন্তু সে খালি ওই বিলের দিকে খালি নেমে যাচ্ছে ভাই। আল্লাহু আকবার
এই
ভাই আসেন তো ভাই,
ভাই, ভাই আগাও আগাও।
না এ ভাই বুঝো না কে তুমি? এই এই
আল্লাহু আকবার।
ভাই এইদিক গেলে আমার ভালো লাগতেছে ভাই, ভাই আসেন তো ভাই,
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলাম ভাই।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের কাছে একমাত্র দোয়া ছাড়া কিছুই চাওয়া নেই।
এই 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 দাঁড়াও, এই দাঁড়াও
আল্লাহু আকবার
ভাই, এইদিকে যাওয়া লাগবে ভাই,
এই দাঁড়াও। শোন ভাই,
ভাই,
ভাই এইদিকে যাওয়া লাগবে।
শোন ভাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই আমরা ওখান থেকে আসার পরে ভাই আপনি লক্ষ্য করছেন মানে দাও দাও করে ওখানে আগুন জ্বলে উঠছে ভাই।
ভাই ভাই আমি কিন্তু দেখতে পাইনি ভাই, ভাই আমি কিন্তু দেখতে পাই, আমার নজরে কিন্তু আসে নাই ভাই।
ও আসলাম।
আপনারা কি সত্যি দেখছেন?
হ ভাই আমি সত্যি দেখছি ভাই।
আল্লাহু আকবার, কি বলেন ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কিন্তু আমার নজরে আসে নাই ভাই, আমার নজরে আসে নাই ভাই।
আল্লাহু আকবার।
শুন
এই
আল্লাহু আকবার ভাই,
ভাই এইদিকে আমার ভালো লাগতেছে ভাই,
আল্লাহু আকবার।
এ ভাই আসলাম ভাই।
আরেন তো ভাই আমার এইদিকে যাওয়া লাগবে আমার।
এই আরে ভাই, এ ভাই বুঝেন না কে আপনি? ভালো লাগলে কি অত দেওয়া লাগবে নাকি?
তুমি কথা শোনো আসলাম,
আপনি বুঝেন না কে?
আল্লাহ,
ভাই এই মুহূর্তে আমরা অনেকটাই বিপদমুখী আছি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ
তো ভিউয়ার্সের কাছে এই মুহূর্তে আমরা একটাই চাইবো, সেটা হচ্ছে দোয়া।
ভাই, আসলাম ভাই, আসলাম ভাই, আপনি বুঝতেছেন না কে ভাই, এর বিল ভাই।
আল্লাহু আকবার। আমরা যেখানে অবস্থান করছি ভাই, চারিদিকে কিন্তু মরুভূমি বিল ভাই।
আল্লাহ ভাই, সুমন ভাই, আমার বাড়ি বলে যাওয়া উচিত ভাই।
আল্লাহু আকবার ভাই, কোন জায়গায় আসি পড়লাম ভাই। ভাই সেটাই, কিন্তু আসলাম তো আসতেই চাচ্ছে না ভাই।
এ আসলাম ভাই, আসেন। এ ভাই,
ভাই এইদিকে চলেন।
আল্লাহু আকবার,
এ ভাই আসেন, ও তো যা যাবে না ভাই, আপনি বুঝেন না কে ভাই, আসেন।
আল্লাহু আকবার। শাকিল,
ভাই আল্লাহু আকবার, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ সুমন ভাই, এ এ ভাই, ও তো দাঁড়ালে আসলাম ভাই,
এই আসলাম,
এ আসলাম ভাই, এই এ দাঁড়ান আপনি, এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই ওখানে মনে হচ্ছে আগুনে ফুলকা জ্বলছে ভাই। আসলাম, আসলাম
এ আসলাম আসলাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ভাই,
ভাই, ভাই আসলাম চলে যাচ্ছে ভাই, আসলাম চলে যাচ্ছে ভাই, ভাই ভাই ভাই, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসলাম ভাই, ভাই একটা শাকিল
সুমন ভাই,
ভাই এইদিকে যাওয়া লাগবে আমার।
ভাই,
না এদিক দাঁড়া থাক না,
ভাই ভাই এইদিকে আমার
শাকিল ভাই একটা জিনিস বুঝতে পারছেন ভাই, মানে শুরুতে কিন্তু বাগান থেকে কিন্তু আসলামকে শুধু এদিকে একটা আকর্ষণ করছে ভাই, আকর্ষণ করে আমাদের কিন্তু বিলের ভিতর নামিয়ে নিয়ে আসছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই, হ্যাঁ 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 জি ভাই, ভাই
আর পরে ভাই যখন একটা আগুনের ফুলকা যখনই আমরা দেখতে পাইছি ভাই, আমাদের নজরে যখন আসছে তখন কিন্তু আবার উল্টা দেখে আবার আসলাম কিন্তু এদিকে আকর্ষণ করছে ভাই।
হ্যাঁ ভাই, আমরা আসলাম
ভাই এর মধ্যে কোনো না কিছু একটা কারণ আছে ভাই।
ভাই, আসলাম তো যা যাবে
আল্লাহু আকবার
ভাই কিছু ডাকতেছে ভাই,
না না না
ভাই,
এইদিকে কিছু সব লাগতেছে ভাই, ওইদিকে ভালো লাগতেছে, ওইদিকে আমার ভালো লাগতেছে ভাই।
না সুমন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই,
আল্লাহ আল্লাহ
ভাই ওইদিকে ডাকতেছে ভাই আমার।
ভাই, না না দাঁড়াও, এই দাঁড়াও,
কোন মুসিবতে বললাম ভাই। এই দাঁড়াও।
এখানে দাঁড়াও, তুমি কি সমস্যা কি তোমার?
আল্লাহু আকবার।
এই এই তোমার সমস্যা কি? আসলাম, এই এই
শাকিল ভাই, তবে আমার মনে হয় ভাই এখানে যে অবস্থায় আছে ভাই, আমাদের কিন্তু খুব ভয় লাগতেছে, কারণ বাগান থেকে শুরু করে আসলামকে কিন্তু নিচের দিকে টেনে আনছে ভাই।
জি ভাই,
এর একটা আকর্ষণ অবশ্যই আছে ভাই।
অবশ্যই আছে ভাই।
আর পরে যখন আমরা একটা আগুনের ফুলকা দেখতে পেয়েছি ভাই, তখন উল্টা দিকে আবার কিন্তু আসলাম এদিকে চলে আসছে।
হ্যাঁ ভাই,
আমরা বারণ করা সত্ত্বেও কিন্তু টেনে চলে আসছে ভাই।
ভাই ভাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মনে হয় ভাই ওই বাগানটা একটা রহস্য আছেই ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার। সুমন ভাই, আমার যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে বের হতে হবে ভাই। আসলাম ভাইকে সাথে নিয়ে আমরা চল এদিক দিয়ে দেখি, এদিক দিয়ে রাস্তা পাই নাকি, আসেন।
আল্লাহু আকবার।
আর যেহেতু নাইম ভাই একটা কাজে
আল্লাহ না
আটকে আছে ভাই, এজন্য নাইম ভাই কিন্তু আসতে পারেনি ভাই।
শুন ভাই, শুন ভাই, আমরা তো বিলের মধ্যে আটকে গেছি ভাই, বাইরে হবো কোন দিক দিয়ে
ভাই আমরা তো রাস্তায় খুঁজে পাচ্ছি না ভাই। আল্লাহু আকবার। ভাই আমরা কি রাস্তা হারিয়ে ফেললাম?
ভাই? শুন ভাই, এদিকে লাইটটা ধরেন তো
আল্লাহু আকবার।
ভাই,
ভাই
এই দিক দিয়ে খুব দিয়ে বাইরে চলতে চলেন, ওইদিকে যে দিক যাওয়া যায়।
আল্লাহু আকবার।
শোন ভাই,
ভাই
শোন ভাই,
তবে ভাই একটা কথা বলবো ভাই, এখানে যে অবস্থায় আছে ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমরা নাইম ভাইকে বলবো, নাইম ভাই এসে সমাধান দেবে ভাই।
জি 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 জি
কারণ এখানে কি সমস্যা আছে না আছে এটার একমাত্র নাইম ভাই এসে সমাধান দেবে।
হ্যাঁ অবশ্যই ভাই,
কারণ এখানে আমাদের মনে হয় বেশিক্ষণ দেরি করা সম্ভব না ভাই, কারণ আমরা কিন্তু মানে চতুর্জালের পর কিন্তু আমরা ফেসে গেছি ভাই।
না ভাই, জি ভাই, আমাদের মনে হয় আমাদের এখানে বিদায় নেওয়া উচিত।
ভাই ভাই সামনে আগান, আমরা আগে রাস্তা খুঁজে বের করি ভাই, আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না ভাই।
আসলাম
আল্লাহু আকবার। আসলামকে ছেড়ো না ভাই, আসলামকে ছেড়ে দিও না।
আসলাম, ঠিক আছে ভাই, তুমি হ্যাঁ আসলাম আসলাম।
আল্লাহু আকবার।
ভাই দেখে শুনে আসেন ভাই, আপনার ভয়ের মধ্যে দিয়ে ভাই।
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার।
শোন ভাই, ঠিক আছেন আপনি?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, কিন্তু একটা জিনিস বুঝতেছি না ভাই, মানে আমরা তো খালিভাবে হেঁটে যেতে পারতেছি না, কিন্তু আসলাম এরই মধ্যে দিয়ে কিভাবে আসলো ভাই?
শোন ভাই, জি জি জি, এগুলো সেটাই তো প্রশ্ন ভাই, এর মধ্যে দিয়ে আসলাম আসলো কিভাবে?
আল্লাহু আকবার।
শোন ভাই, এখানে একটু ফাঁকা জায়গা পাচ্ছি ভাই, ওইদিকে আলো দেখা যাচ্ছে বুঝছেন,
ভাই আমরা মনে হয়
ওইদিকে বাড়ি ঘর আছে।
বাগানের পরিস্থিতিতে কিন্তু আমরা মনে হয় চলে আসছি ভাই, কিন্তু ভাই
হ্যাঁ হ্যাঁ আসলাম, ঠিক আছে ভাই। সুমন ভাই, আমাদের এখান থেকে বিদায় নেওয়া উচিত।
ভাই
আমরা কিন্তু বুঝতে পারলাম যে আসলে এখানে কোনো রকম কোনো শক্তি আছে যেটার দ্বারা সেই মহিলাকে টেনে নিয়ে আসে এবং আসলামকেও টেনে কিন্তু বিলের মধ্যে নিয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা নাইম ভাইকে জানাবো এবং নাইম ভাই এখানে এসে আপনাদেরকে বিস্তারিত সবকিছু মানে সমাধান দিয়ে।
সমাধান দিবে ভাই।
এই এই সুমন ভাই আসলাম,
এই আসলাম, আল্লাহু আকবার। শাকিল তোমাকে বললাম যে আসলামকে ছেড়ো না ভাই।
এ ভাই ছাড়িনি তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই কই গেল ভাই? ভাই আবার সেই জায়গায় কিন্তু যাচ্ছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভাই এই জায়গা আমার ভালো লাগতেছে ভাই, ভাই এই জায়গা আমার ভালো লাগতেছে
এই আসলাম, তোমার কি হয়েছে ভাই? কও তো ভাই।
এই তুমি বোঝার চেষ্টা করো না কেন,
শাকিল,
ভাই, এই জায়গা আমার ভালো লাগতেছে
এটা ভালো লাগলে আমার এই জায়গায় থাকা যাবে না তো ভাই। এই হ্যাঁ ভাই,
শাকিল ভাই, ভাই আমার মনে হচ্ছে ভাই এখানে আর এক মুহূর্ত দেরি করা সম্ভব না ভাই, এখান থেকে আমাদের বের হতে হবে
ভাই আসলাম ভাই,
ভালো
ভাই।
তুমি শান্ত হও, একটু শান্ত হও, তুমি শান্ত হও, তুমি দাঁড়াও, ফির হ্যাঁ দাঁড়াও।
লাগতেছে।
ভাই এখান থেকে আমাদের বের হতে হবে ভাই।
এখানে ভালো লাগলে ভাই বুঝো না তুমি, এই জায়গা একটা ভরণের জায়গা ভাই, এই জায়গা ভালো লাগলে তো আমার চলবে না ভাই।
আল্লাহু আকবার।
সুমন ভাই, আমরা এখানে ভিডিও শেষ করতেছি ভাই, আপনি আমাদের এখান থেকে বের হতে হবে ভাই।
ভাই ভাই আমরা এখানে আর এক মুহূর্ত দেরি করবো না, কারণ আসলামকে এখান থেকে কিন্তু নিচের দিকে টেনে নিয়ে গেছে, আবার কিন্তু ঠিক একই জায়গায় কিন্তু ভাই একই জায়গায় নিয়ে আসতে আর বলতেছে আমার এই জায়গায় ভালো লাগছে।
না ভাই, আবার কিন্তু ভাই একই জায়গায় নিয়ে আসছে ভাই,
তার মানে ভাই এখানে কোনো না কোনো কিছু একটা আকর্ষণ অবশ্যই আছে ভাই।
অবশ্যই আছে ভাই, সেটা ইনশাল্লাহ
তো ভিউয়ার্সের কাছে এটাই বলবো ভাই যে নাইম ভাই এসে এর পুরা সমাধান টানবে ইনশাল্লাহ। ভাই এখান থেকে বের হন ভাই,
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই বের হন ভাই, ভাই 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 বের হন, বের হন ভাই, বের হন ভাই।
বের করা যাবে না, বের করা যাবে না, চালু আছেন।